প্রিয় দেশবাসী শিশু কিশোর কিশোরী তরুণ তরুণী ছাত্রছাত্রী বয়স্ক বৃদ্ধ পুরুষ মহিলা সবাইকে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম শুরুতেই স্মরণ করছি মুক্তিযুদ্ধের লাখো লাখো শহীদ এবং গত জুলাই আগস্ট মাসে ফেসিভালের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহত সকল শহীদকে সবাইকে জানাচ্ছি আমার সশ্রদ্ধ সালাম ও গভীর শ্রদ্ধা আরো স্মরণ করছি তাদের ফেসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে যারা আহত হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে চোখের দৃষ্টি হারিয়েছে যারা নয় দফা নিয়ে দাঁড়িয়েছে যারা এক দফা নিয়ে দাঁড়িয়েছে যারা দেশকে এক হিংস্র স্বৈরাচারের হাত থেকে বাঁচিয়েছে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি আপনাদের আপনাদের ভাই বোনদের আপনাদের সন্তানদের যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম একশো দিন অতিক্রম করলাম আপনারা জানেন কি কঠিন এক পরিস্থিতিতে আমাদের দায়িত্ব গ্রহণ করতে হয়েছে ছাত্র শ্রমিক জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের পর ফেসিস সরকার প্রধান পালিয়ে গেলে দেশ সরকার শূন্য হয় সাময়িকভাবে পুলিশ প্রশাসন এ সময় সম্পূর্ণ হয়ে পড়লে উদ্বেগজনক এক পরিস্থিতির সৃষ্টি হয় দেশকে আমাদের সবাইকে মিলে পুনর্গঠন করতে হচ্ছে জুলাই আগস্ট বিপ্লবের পর আমরা এমন একটি দেশ হাতে পেয়েছি যার সর্বত্র ছিল বিশৃঙ্খলা স্বৈরশাসন টিকিয়ে রাখতে আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল বিপ্লব চলাকালে প্রায় দেড় হাজার ছাত্র শ্রমিক জনতার শহীদে মৃত্যু হয় আমাদের সরকার প্রতিটি মৃত্যুর তথ্য অত্যন্ত যত্নের সাথে জোগাড় করছে এই বিপ্লবে আহত হয়েছে উনিশ হাজার নয়শো জন আহতদের জন্য ঢাকার তেরোটি হাসপাতাল সহ বিভিন্ন বিশেষায়িত হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে প্রতিদিনই তালিকায় আরো নতুন নতুন শহীদের তথ্য যোগ খুঁজছে যারা স্বৈরাচারের আক্রোশের শিকার হয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন প্রতিটি হত্যার বিচার আমরা করবই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে প্রথিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয় আমরা গত পনেরো বছরে সব অপকর্মের বিচার করব অসংখ্য মানুষ গুম হয়েছে খুন হয়েছে এই সময় আমরা তদন্তে একটা কমিশন কমিশন গঠন প্রধান আমাকে জানিয়েছেন গুমের করেছি অক্টোবর পর্যন্ত তারা ষোলোশো গুমের তথ্য পেয়েছেন তাদের ধারণা এই সংখ্যা তিন হাজার পাঁচশো ছাড়িয়ে যাবে অনেকেই কমিশনের কাছে গুমের অভিযোগ করতে ভয় পাচ্ছেন এই ভেবে যে অভিযুক্ত ব্যক্তিদের দ্বারা তারা আবার আক্রান্ত হতে পারেন ক্ষতিগ্রস্ত হতে পারেন আমি আপনাদের আশ্বস্ত করতে চাই আপনারা দ্বিধাহীন চিত্তে কমিশনকে আপনাদের অভিযোগ জানান কারো সাধ্য নাই আপনাদের গায়ে আবার হাত দে গুম কমিশনের সদস্যদের কাছে ভুক্তভোগীদের যে বিবরণ আমরা পেয়েছি তা অত্যন্ত মর্মান্তিক জুলাই আগস্টের বিপ্লবের পর ছাত্রছাত্রীরা শহর বন্দরের দেয়ালে দেয়ালে তাদের মনের কথা লিখেছে তাদেরও আগে যারা গুমের শিকার হয়েছে প্রতিটি গোবন আস্তানার দেয়ালে দেয়ালে তারা লিখে গেছেন তাদের কষ্টের বর্ণস্পর্শী বিবরণ তাদের এসব কষ্টের কথা শুনে আমাদের হৃদয় কেঁপে উঠেছে এসবের সঙ্গে জড়িতদের আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবই অভিযুক্ত যত শক্তিশালী হোক যে বাহিনীর হোক তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই কেবল দেশে নয় গুম খুন ও জুলাই আগস্ট গণহত্যার সাথে জড়িতদের আমরা আন্তর্জাতিক আদালতেও বিচারের উদ্যোগ নিয়েছি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রধান কৌশলী করিম খানের সঙ্গে আমার এই ব্যাপারে ইতিমধ্যে কথা হয়েছে আইন রক্ষাকারী বাহিনীগুলোর কোনো সদস্য কিংবা অন্য কেউ যাতে হত্যা গুমসহ সহ এ ধরনের কোনো অপরাধে জড়িয়ে পড়তে না পারে এই জন্য আমরা গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছি আপনারা দেখেছেন জাতিসংঘের আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তর্ক সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন জাতিসংঘ জুলাই আগস্ট হত্যাকাণ্ডের তদন্তে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন ডিসেম্বর প্রথম সপ্তাহে তারা আমাদেরকে তাদের রিপোর্ট হস্তান্তর করার প্রতিশ্রুতি দিয়েছে অতীতের গুমের ঘটনাগুলো তদন্ত কাজেও আমরা নিয়মিত তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছি মানবাধিকার রক্ষায় সহযোগিতা করতে ঢাকায় তারা তাদের জনবল বাড়ানোর প্রস্তাব দিয়েছে আমরা এই প্রস্তাব গ্রহণ করেছি প্রিয় দেশবাসী আমি আগেও জানিয়েছি আবারও জানাচ্ছি গণপুত্তনে সকল শহীদদের পরিবারকে পুনর্বাসন করা হবে বাদ যাবে না সকল আহত শিক্ষার্থী শ্রমিক জনতার চিকিৎসার সম্পূর্ণ ব্যয় সরকার বহন করবে আহতদের দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল চিকিৎসা এবং শহীদদের পরিবারের দেখাশোনার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের নেতৃত্বে একটি পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করা হয়েছে প্রতিটি শহীদ পরিবারকে সরকারের পক্ষ থেকে তিরিশ লক্ষ টাকা দেওয়া হচ্ছে যারা বুলেটের আঘাতে তাদের দৃষ্টিশক্তি হারিয়েছেন তাদের চিকিৎসার জন্য নেপাল থেকে কর্ণিয়া আনার ব্যবস্থা করা হয়েছে এবং যাদের প্রয়োজন তাদেরকে সরকারের পক্ষ থেকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে জুলাই অভ্যুত্থানের কোনো শহীদ এবং আহত ছাত্র শ্রমিক চিকিৎসা সেবা এবং পুনর্বাসন পরিকল্পনা থেকে বাদ যাবে না এটি অন্তর্বর্তীকালীন সরকারের অঙ্গীকার এই গণ অভ্যানের শহীদের স্মৃতি ধরে রাখতে গঠিত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন বেশ পাকাপোক্তভাবে তাদের কাজ শুরু করেছে এই ফাউন্ডেশনকে সরকার একশো কোটি টাকা অনুদান দিয়েছে এছাড়াও জুলাই আগস্ট বিপ্লবে শহীদ পরিবারের পুনর্বাসন ও আহতদের সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করার জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাঁচ মিলিয়ন মার্কিন ডলারের একটি বরাদ্দ প্রস্তাব অর্থনৈতিক সম্পর্ক বিভাগের মাধ্যমে বিশ্ব ব্যাংকে পাঠানো হয়েছে স্বৈরাচার পুলিশকে দলীয় কর্মীর মতো ব্যবহার করেছে বাধ্য হয়ে তাদের অনেকেই গণহত্যে অংশ নিয়েছেন খুবই স্বাভাবিক প্রতিক্রিয়া হিসেবে তারা জনরসের শিকার হয়েছেন এতে তাদের মনোবল অনেক কমে যায় আমরা পুলিশের মনোবল ফিরিয়ে এনে তাদের আবার আইন শৃঙ্খলা রক্ষায় কাজে লাগানোর চেষ্টা করছি এক্ষেত্রে অনেক দৃশ্যমান উন্নতিও হয়েছে আইন শৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীকেও কিছু নির্বাহী ক্ষমতা দেওয়া হয়েছে যা পরিস্থিতির দৃশ্যমান উন্নতিতে সহায়তা করেছে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই কঠিন এই সময় আপনারা সবাই অপরিসীম ধৈর্যের পরিচয় দিয়েছেন ধন্যবাদ জানাই দেশের রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে তারা তাদের কর্মীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন প্রতিশোধ স্পৃহায় লিপ্ত হয়ে কেউ যাতে হানাহানিতে জড়িয়ে না পড়ে সেই আহ্বান জানিয়েছেন আপনাদের সবাই এই আহ্বানে সাড়া দিয়েছেন ফেসিবাদী শক্তি ভয় দেখিয়েছিল তারা ক্ষমতা ছাড়লে দেশে লাখ লাখ লোক মারা পড়বে টানা সাত দিন পুলিশ প্রশাসন সম্পূর্ণ নিষ্ক্রিয়তা থাকার পরও ব্যাপক আকারে সহিংসতা এড়ানো গেছে আমরা যখন দায়িত্ব গ্রহণ করি বাংলাদেশ তখন সম্পূর্ণ অরক্ষিত একটা দেশ এই সময় ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে অহেতুক ছড়ানোর চেষ্টা করা হয়েছে কয়েকটি ক্ষেত্রে তারা সহিংসতারও শিকার হয়েছেন কিন্তু এটা নিয়ে যেসব প্রচার প্রচারণা হয়েছে তা ছিল কম সম্পূর্ণ অতিরঞ্জিত অল্প যে সমস্ত সহিংসতার ঘটনা ঘটেছে তার মূল কারণ ছিল রাজনৈতিক কিন্তু এইসব ঘটনাকে ধর্মীয় আবরণ দিয়ে বাংলাদেশকে নতুন করে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করা হয়েছে আপনাদের সবার সহযোগিতায় আমরা দৃঢ়ভাবে এই পরিস্থিতি সামাল দিয়েছি আমাদের দায়িত্ব গ্রহণের দু মাসের মাথায় দেশে দুর্গাপূজা উদযাপিত হয়েছে প্রায় বত্রিশ হাজার পূজা মণ্ডপে দুর্গাপূজা উপলক্ষে নির্বাহী আদেশে একদিন অতিরিক্ত ছুটি ঘোষণা করা হয় যা উৎসবের আমেজকে অনেক গুণ বাড়িয়ে দেয় দুর্গাপূজাকে ঘিরে আমরা ব্যাপক নিরাপত্তা প্রস্তুতি নিই যার ফলে দেশের হিন্দু সম্প্রদায় নির্বিঘ্নে তাদের উৎসব পালন করেছে আমরা দায়িত্বে আসার পর যে অল্প কিছু ক্ষেত্রে তারা সহিংসতার শিকার হয়েছেন আমরা তার প্রতিটি ঘটনার তদন্ত করেছি শুধু হিন্দু সম্প্রদায় নয় দেশের কোনো মানুষই যাতে কোনো রকম সহিংসতার শিকার না হয় সেই জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করছি এবং সবসময় সে চেষ্টা করে যেতে থাকব আপনারা জানেন চলতি বছর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছয়টি বন্যা হয়েছে আপনাদের সবার সহযোগিতায় আমরা এই বন্যা মোকাবেলা করেছি বাংলাদেশের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী বন্যা মোকাবেলায় জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে বন্যা মোকাবেলা ও বন্যা পরবর্তী পুনর্বাসনের লক্ষ্যে বিশ্ব ব্যাংকের দুশো মিলিয়ন মার্কিন ডলার অনুদান এবং স্থানীয় অনুদানের মাধ্যমে একশো কোটি টাকারও বেশি অর্থ সংগ্রহ করা হয়েছে বন্যার ফলে অনেক জায়গায় ফসল হানি হয়েছে ব্যাহত হয়েছে পণ্য সরবরাহ শৃঙ্খল বন্যা পরবর্তী সময়ে বাজারে শাকসবজি সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে ফলে আপনাদের কষ্ট হয়েছে নিত্য দাম সহনীয় পর্যায়ে রাখতে আমরা যথাসাধ্য চেষ্টা করছি বাজারে ডিমের সরবরাহ বাড়ানোর জন্য আমরা সাড়ে নয় কোটি ডিম আমদানির অনুমতি দিয়েছি এই জন্য প্রয়োজনীয় শুল্ক ছাড়ও দেওয়া হয়েছে মধ্য সত্যভোগীদের দৌরাত্ম কমিয়ে ডিমের উৎপাদকরা যাতে সরাসরি বাজারে ডিম সরবরাহ করতে পারে সে উদ্যোগও নেওয়া হয়েছে মানুষ যাতে স্বল্প মূল্যে কৃষি কিনতে পারে সেজন্য রাজধানী সহ বিভিন্ন স্পটে সরকারি কিছু পণ্য বিক্রি করা হচ্ছে টিসিবির মাধ্যমে এক কোটি নিম্নয়ের ফ্যামিলি কার্ডের মধ্যে সাতান্ন লাখকে স্মার্ট কার্ডে রূপান্তরিত করা হয়েছে বন্যার ফলে চালের উৎপাদন ব্যাহত হওয়ায় চাল আমদানিতে শুল্ক ছাড় দেওয়া হয়েছে আসন্ন রমজানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সরবরাহ এবং দাম যাতে স্বাভাবিক থাকে এই জন্য সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ ব্যবসায়ীদের সাথে নিয়মিত বৈঠক করে যাচ্ছে দ্রব্যমূল্য নিয়ে আমাদের কোনো লুকোছাপা নেই মূল্যস্ফীতির পূর্ণ তথ্য জনগণের সামনে তুলে ধরা হচ্ছে মূল্যস্ফীতি উচ্চ সুদের হার নির্ধারণ সহ একাধিক নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যার মধ্যে রয়েছে শস্য আমদানিতে এলসি সীমা অপসারণ এবং সরবরাহ চেন পরিবহন খাতে চাঁদাবাজি বন্ধের চেষ্টা করা হচ্ছে আমরা আশা করি বাজারে পণ্য মূল্য কমিয়ে আনতে এটা ভূমিকা রাখবে